হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমরা গিয়েছিলাম দয়রামপুর স্মার্ট ফুড প্লেজে। তবে দুঃখজনক হলেও সত্য, বিশ টাকার ভেলপুরি এবং চটপটি খাইতে একশো বিশ টাকার তেল ফুরাইছে। বাই the way, জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল, তাই প্রথমে আমি একটু চারদিকের ভিডিও শুট নিয়ে নিলাম। দেখেন অনেক সুন্দর, এখানে অনেক বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দেয়। সবাই কিন্তু এই ফাস্টফুড প্লেসে আসে শুধু একটু ফ্রেশ টাইম কাটানোর জন্য। তো আমরা প্রথমে একটু ছবি টবি তুলে নিলাম বা পোস্ট দিলাম। আমরা প্রথমে বসেছিলাম মায়ের দোয়া চটপটি হাউসে। এখানে আমরা প্রথমে অর্ডার করেছিলাম চটপটি, এবং সবাই অধীর আগ্রহ নিয়ে ছোট ভাই টিস্যু দিচ্ছিল। দেখেন মায়ের দোয়া চটপটি হাউস, চটপটিটা এত সুন্দর আর কালারটা অনেক বেস্ট ছিল, আর খাইতেও অনেক টেস্টি। সবাই খাচ্ছিলাম আমরা, ছোট ভাই প্রথমে টেস্ট করলো, চাচা বুঝতে যায় আসলে চটপটির মজাটা কেমন। অনেক ভাবনা চিন্তা করে তারপর মুখে দিচ্ছে। হুম, তার কাছে মনে হচ্ছে আসলেই সত্য। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম স্মার্ট ভেলপুরির দোকানে। আমরা খুব মানে আগ্রহ নিয়ে বসেছিলাম এখানে যে কখন আসবে আমাদের ভেলপুরি। তারপর অনেক অপেক্ষার পর চলে আসলো আমাদের ভেলপুরি। ভেলপুরি দেখে তো ছোট ভাইয়ের মনে অনেক খুশি, আনন্দের সাথে সে কোনো কথা না বলেই খাওয়া শুরু করে দিল ঝটপট। তাকে আর কোনোভাবেই থামানো সম্ভব নয়। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অবশেষে রওনা দিলাম বাড়ির দিকে। তবে আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।